নমস্কার, রকমারিতে আপনাদের অনেক অনেক স্বাগত। প্রতিবারের মতো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আজকে শুভর বিয়ের রিসেপশন, তো সেই মতো সকলেই রেডি হয়ে, আর যেহেতু বৃষ্টি বাদলের দিন সেক্ষেত্রে গাড়িটা বুকিং করা প্রয়োজন ছিল, তাই একটা গাড়িতে যেহেতু সকলের হয়নি আর একটা ছোটো গাড়িও নেওয়া ছিল, সে গাড়িটা আর ক্যাপচার করতে পারিনি, ওরা একটু আগে পিছে হয়ে গেছে। তো এখন আমরা সকলে চলে এসেছি ওর রিসেপশন পার্টিতে। দিনের বেলা কেউ আসতে পারিনি এই কারণে যে আজকে আমাদের ছিল অরন্ধন বা শীতল পান্তা। দিনের বেলায় নিরামিষ খেতে হয়, পান্তা ভাত খেতে হয়, তো এইসব রিচুয়ালগুলোর কারণে আমরা ভাত কাপড়ের অনুষ্ঠানটা মিস করে যাই। তো ঠিক আছে, এখন ফটো সেশন পর্ব শেষ হলো। ফটো সেশন পর্ব শেষ হওয়ার পরে স্টলে যেসব কফি, পকোড়া, আম পান্নার শরবত ছিল সেগুলো বেশ খানিকক্ষণ ট্রাই করলাম। তো খাওয়া দাওয়া বেশ সুন্দর ছিল। আচ্ছা, এই জায়গাটা আপনারা চিনতে পারছেন? এই জায়গাটা কিন্তু আমি অনেকবার দেখিয়েছি আমার ভিডিওতে, তো দাঁড়ান খানিকক্ষণ পরে বলছি সে কথা। তো এসবের মাঝেই আবার কন্যাযাত্রী চলে এসেছে, আমরা কন্যাযাত্রীকে রিসিভ করছিলাম গেটে দাঁড়িয়ে। তো কন্যাযাত্রী আমাদের ইছাপুর থেকেই এসেছে, কারণ এই বিয়েতে ঘটক ছিল আমার দেওর, দেওরের বন্ধু দিদির সাথেই বিয়েটা হয়েছে। তো কন্যাযাত্রী অনেকেই প্রায় আমাদের চেনা ছিল। তো এই যে জায়গাটার কথা বলছিলাম, এটা হচ্ছে ব্যারাকপুরের জাগৃতি সংঘ ক্লাব। বর্তমানে এটা একটা ভবন বানানো হয়েছে, মানে যে কোনো ওকেশন এখানে হয়। আর এই জাগৃতি সংঘ ক্লাবটা বড়দির বাড়ির খুব কাছে, তো এই এই জায়গাটাকেই বেছে নেওয়া হয়েছে ওর অনুষ্ঠান করা হবে বলে। আর এই জাগৃতি সংঘ ক্লাবে প্রত্যেকটা উইকেই মোহর আসে ক্যারাটে প্র্যাকটিস করতে, আপনারা হয়তো অনেকে দেখেছেন, কিন্তু এখন যেহেতু সাজানো গোছানো রয়েছে তাই হয়তো চিনতে পারছেন না। তো যাই হোক, এখন আবার সেই ফটো সেশনের পালা। আর বিয়ে বাড়ি মানেই তো ফটো সেশন, আড্ডা, এইসব আর কি। আর আরেকটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করি আজকে, এই যে ভিডিওগুলো বানাচ্ছি, অনেকেই, অনেক আত্মীয় স্বজন আজকে আমাকে এসে বলেছে যে তোমার ভিডিও দেখতে বেশ ভালো লাগে এবং তোমার ভিডিওর মাধ্যমে আমার এই যে পুরনো লোকজন, মানে আমার বাড়ির আত্মীয় স্বজনরা, এদের সাথে যখন দেখা সাক্ষাৎ না হয় মনে পড়ে খুব, তখন এই ভিডিওগুলো দেখতে কিন্তু সত্যি খুব ইচ্ছে হয় এবং ভিডিওগুলো দেখলে খুব ভালো লাগে মনটা, মনে হয় কে কেমন আছে অনেকটাই আমরা জানতে পারছি ভিডিওর মাধ্যমে। তো আজকের এই যে ভিডিওগুলো বানাই, তো এতে জানি না কার কতটা কি ভালো লাগে, কিন্তু আমাকে অনেকেই প্রশংসা করে।
যে ভিডিওর মাধ্যমে অনেক দূর দূরান্তের আত্মীয় স্বজনদের সাথে দেখা হয়, যারা সব সময় প্রতিনিয়ত আপনার বাড়িতে আসতে পারছে না, বা হয়তো আগে একটা সময় যার সাথে আপনাদের বাড়ির খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, বর্তমানে সময়ের কারণে হয়তো তারা আসতে পারে না কোনো ওকেশন ছাড়া। তো সত্যি সেই সব মানুষরা যখন এই ভিডিওগুলো দেখে তাদের কিন্তু সত্যিই ভালো লাগে, মনে হয় যেন আবার পুরনো জায়গায় ফিরে আসতে পেরেছি। তো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না, এখন খাওয়া দাওয়ার পর্ব। এ কদিন ধরে খাওয়া দাওয়ার কোনো ভিডিওই আপনাদের সঙ্গে সেভাবে শেয়ার করতে পারিনি, তো এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করি। ওদের যে ক্যাটারিং করেছিলেন ডায়মন্ড ক্যাটারার, টানা তিন দিন চার দিন ধরে পুরো ওকেশনটাই ওনারা সামলেছেন এবং ওনাদের খাওয়া দাওয়া সত্যি খুব সুন্দর ছিল, একেবারে ঘরোয়া, এবং প্রতিটি রান্নার স্বাদও ছিল খুব সুন্দর। তো আজকে আইসক্রিম খেতে খেতে ভিডিওটি শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।